হ্যালো বন্ধুরা, Digital Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে উড়িষ্যার বিখ্যাত মন্ডাই পিঠা। তো চলো আমি এই মন্ডাই পিঠাটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। চলো এবার রান্নাঘরের দিকে চলে যাব। তো এই পিঠাটা বানাতে আমি একটা নারকেলের পুর বানিয়ে নেব। তো দেখো উনানে আমি একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে রেখেছিলাম, নারকেল কোড়াটা দিয়ে দেব।
আর দেখো খেজুরের গুড় নিয়ে নিয়েছি।
খেজুরের গুড়টা দিয়ে দেব। আর এই খেজুরের গুড় দিয়ে পিঠাটা বানালে খেতে খুব সুন্দর লাগে। এবার আমি ওর মধ্যে দুটো রসগোল্লা ভেঙে দেব। তোমাদের কাছে যদি ছানা থাকে তোমরা ছানাটাও দিতে পারো, তো আমার কাছে ছানা নেই, তার জন্য আমি রসগোল্লাটা দিচ্ছি।
আর ছানাটা অবশ্যই দিতে হবে, তা না হলে এই পিঠাটা কিন্তু হবে না।
ওর মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দেব। আর এই পুরটা এইভাবে কিন্তু বানালে খেতে দারুণ লাগে। আর এর মধ্যে যে সাদা তেলটা দিয়েছি এটাও মুখের মধ্যে পড়লেও কিন্তু খুব খেতে ভালো লাগে। তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো এইভাবে। এবার আমি পিঠার জন্য একটা ডো বানিয়ে নেব। তো দেখো এই বাটির আমি
দেখো আমি এই বাটির হাফ বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এর মধ্যে আড়াইশো গ্রাম চালের গুঁড়ো আছে।
আমি
তো আর আমি এই সাইডে আরেকটা বাটি নিয়ে নিয়েছি।
তো আমি এর থেকে দু চামচ চালের গুঁড়ো নিয়ে নিলাম। এবার আমি জল দিয়ে মিশিয়ে নেব চালের গুঁড়োটা, একটু হালকা করে জল দিয়ে মিশিয়ে নেব। দেখো আমি হালকা করে চালের গুঁড়োটা গুলে নিয়েছি। এবার আমি উনানে একটা ফ্রাইং প্যান দিয়ে দিলাম, ওর মধ্যে এবার দেড় বাটি জল দিয়ে দেব। তোমরা চাইলে কাপ মেপেও নিতে পারো, তো আমি বাটি মেপে নিয়ে ওর মধ্যে হাফ চামচেরও কম লবণ দিয়ে দেব, হাফ চামচেরও কম একটু ঘি দিয়ে দেব, একটা তেজপাতা দিয়ে দেব।
এবার যে চালের গুঁড়োটা গুলে রেখেছিলাম ওটা দিয়ে দেব। দিয়ে এবার নাড়তে থাকবো। এই
এইভাবে চালের গুঁড়োটা রান্না করলে পিঠাটা নরম তুলতুলে হয়, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। ওর মধ্যে আমি দু চামচ চিনি দিয়ে দেবো, আর এই চিনিটা দিলে পিঠাটা কিন্তু খেতে আরও ভালো লাগে, তার জন্য আমি দিয়ে দিলাম।
আর চিনিটাও গলে গেছে। এবার যে শুকনো চালের গুঁড়োটা ছিল ওটাও দিয়ে দেব। দিয়ে এভাবে আমি রান্না করে নেব চালের গুঁড়োটা। দিয়ে একটা নাও শক্ত নাও নরম করে একটা ডো বানিয়ে নেব। তো ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব, ঠান্ডা করে নেব, তারপরে ডোটা বানাবো। এবার আমি একটা প্লেটে ঢেলে নেব। বা হালকা একটু গরম থাকতে থাকতে একটা মসৃণভাবে ডো বানিয়ে নেব। তো দেখো মসৃণভাবে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। তো হাতে যেন না জড়িয়ে যায় তার জন্য আমি হাতে একটু দিয়ে নিয়েছি। একটা লেচি নিয়ে নিয়েছি, একেবারে নাও ছোট নাও বড় করে এইভাবে নিয়েছি। এবার হাত দিয়ে একটু বাটি মতো করে নেব। দেখো একটু গোল মতো করে নিয়েছি। এবার যে পুরটা বানিয়েছিলাম ওই পুরটা আমি দিয়ে দেব। দিয়ে সব দিক দিয়ে মুখটা আটকে দেব। আর এই পিঠাটা কিন্তু উড়িষ্যার লক্ষ্মী পুজোর সময় এটা বানায়, উড়িষ্যার ভীষণ একটা বিখ্যাত মন্ডা পিঠা। এবার পুরটা দিয়ে বেশ হাতে ভালো করে মসৃণভাবে করে নেব। এবার হাতে দিয়ে গোলাকার করে নেব। যত মসৃণ হবে তত দেখতে সুন্দর লাগবে পিঠাটা।
তো দেখো এইভাবে নিয়েছি। বাকি পিঠাগুলো আমি এইভাবে বানিয়ে নেব। তো দেখো মন্ডা পিঠাগুলো সব বানানো হয়ে গেছে।
এবার আমি পিঠাগুলো সব ভাপ দিয়ে নেব। তো প্রথমে দেখো উনানে কড়াই দিয়ে দিয়েছি, ওর মধ্যে জল দিয়ে দিয়েছি, আর উপরে একটা দেখো ছিদ্র থালা। এবার যে পিঠাগুলো বানিয়েছিলাম ওই পিঠাগুলো সব সাজিয়ে দেব, দিয়ে ভাপ দিয়ে নেব।
এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব, দিয়ে ভাপ দিয়ে নেব।
তো পিঠাটা ভাপ দেওয়া হয়ে গেছে, আমি দশ মিনিটের জন্য ভাপ দিয়ে নিয়েছি। এবার তোমরা দেখো পিঠাটা কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর খেতেও কিন্তু অসাধারণ।
এবার আমি একটু খেয়ে দেখবো যে কেমন হয়েছে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।